এখন যে অফারটা শেয়ার করবো এটা একটা টেস্টনেট অফার। এখানে জয়েন করতে কোনো খরচ হয় না, টেস্টনেটটা টোটালি ফ্রি। তবে এইখান থেকে রিওয়ার্ডের পরিমাণটা অনেক বেশি হয়। এই টেস্টনেট থেকে যদি পেমেন্ট পাওয়া যায় তাহলে আপনার $500, $1000 এরকম তারা পেমেন্ট করে, ঠিক আছে। তো আমি সকালে যেমনটা বলছি যে এখন থেকে আমাদের টার্গেট আর $5-10 নয়, ঠিক আছে, বড় বড় কোপ দেওয়া। তো সেজন্য আমি ভিডিও মেক করতেছি, কারণ ফার্স্ট টাইম এ ধরনের অফার শেয়ার করতেছি, যে শর্ট শর্ট ভিডিও দিয়ে আপনাদের বোঝানোর ট্রাই করবো। প্রবলেম হলে গ্রুপে এসে মেসেজ দিন। তো জয়েন করবেন কীভাবে সেটা বলি। যে লিঙ্কটা আছে লিঙ্কটা আপনি কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি মেসেজ ব্রাউজার, কিউ ব্রাউজার কিংবা ইন্ডেক্স ব্রাউজার যে কোনো ব্রাউজারে গিয়ে পেস্ট করবেন, যেখানে আপনার এক্সটেনশন সাপোর্ট করে। তারপরে এরকম ইন্টারফেস আসবে, একটু ওয়েট করেন দেখাইতেছি। এরকম এখান থেকে আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনি মেটামাস্কের সাথে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওকে, কানেক্ট করে নিলাম আমি। এখন আমাদের হচ্ছে ফসেট ক্লেম করতে হবে। এই যে নিচে দেখেন এই যে ফসেট আছে, ফসেটের এখানে এই যে রিটুইট বাটন আছে, রিটুইটে একটা ক্লিক করবেন, টুইটারে নিয়ে চলে যাবে। এখান থেকে ব্যাকে যদি আসেন তাহলেও আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। ক্লেম অপশন চলে আসছে। তো এই যে পরে যেটা আছে পরেরটা এই যে সরাসরি ক্লেম লেখা আছে, এই ক্লেমে ক্লিক করলে আমাদের এই ফসেটটা ক্লেম হয়ে যাবে। তো আমি কিন্তু আমার ওয়ালেট দিয়ে এই মাত্রই করছি, যার জন্য আমার এখানে দেখাইতেছে আমি 23 ঘন্টা 50 মিনিট পরে আবার করতে পারবো। তো আপনি যখন এখানে ক্লেমে ক্লিক করবেন সরাসরি আপনার ক্লেম লেখা চলে আসবে এবং হয়ে যাবে, ফসেটটা আপনার ক্লেম হয়ে যাবে। এটাও যদি ক্লিক করি এটাও সেম আসবে কিন্তু, কারণ আমি এইমাত্রই করলাম। আমি আপনাদের দেখানোর সাথে আবার করতেছি, করে মানে জাস্ট দেখাইতেছি যে কীভাবে করতে হয়। এখন ফসেটটা ক্লেম করে নিলেন। এখন আপনার মেটামাস্কের নেটওয়ার্কটা এখানে যে আনসাপোর্টেড লেখা আছে, আপনারও হয়তো বা এরকম থাকবে, আনসাপোর্টেড লেখা থাকবে, কারণ নেটওয়ার্কটা সুইচ করা নাই। তো কী করবেন, এখানে ক্লিক করে এই যে ব্লাস্ট সিফোলিয়া এটার উপরে ক্লিক করবেন, মেটামাস্কে একটা পারমিশন চলে যাবে। তো এটা জাস্ট অ্যালাউ করে দেবেন। একটা নেটওয়ার্ক আমাদের সুইচ করতে বলতেছে, আমরা সুইচ করলাম। দেখেন ওইটা কিন্তু এখন নাই, ঠিক হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের কাজকে এখানে ফসেট তো ক্লেম করলাম, ফসেট এখান থেকে প্রতিদিন ক্লেম করে নেবেন। আমাদের এই যে দেখেন এখানে ডেইলি মিশন আছে, এই মিশনের পরিবর্তে আমাদেরকে তারা হচ্ছে xp দিতেছে, ঠিক আছে। আমি এই যে আজকে করলাম, করে 71টা xp আর্ন করে ফেলছি অলরেডি, ঠিক আছে। তো এখান থেকে যার যত xp থাকবে সেই অনুপাতে তাদেরকে হচ্ছে airdrop দিবে। তো আপনার কাজ হচ্ছে প্রতিদিন এখান থেকে এই যে সিম্পল কিছু টাস্ক আছে, চেকিং, তারপর আপনার টুইটারে ফলো, রিটুইট, এগুলো করে xp টা আর্ন করা। প্রথম যেটা, এটা হচ্ছে চেকিং। এখানে ডেইলি এসে আপনি এখানে চেকিং লেখা থাকবে, এখানে ক্লিক করলে চেকিংটা হয়ে যাবে। দ্বিতীয়টা হচ্ছে ফলো, এটার উপর ক্লিক করলে টুইটারে নিয়ে চলে যাবে, টুইটার থেকে ফলো করে দিবেন। আবার ফলো না করে যদি ব্যাকে আসেন তাহলে ওটা কমপ্লিট হয়ে যাবে।
3 নম্বরটা হচ্ছে আপনার রিটুইট, এটা আপনার টুইটারে রিটুইট করতে হবে, ঠিক আছে? তাহলে এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। এবং লাস্টের দুইটা দেখেন, এটা হচ্ছে সোয়াপ এবং এটা হচ্ছে অ্যাড লিকুইডিটি। এই দুইটা আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে করবেন। দেখেন সোয়াপের অপশনটা আমাদের কিন্তু এই যে উপরে আছে, অথবা 3 ডট মেনুতে ক্লিক করে এখানে ট্রেডে ক্লিক করে সোয়াপে গেলেই সোয়াপের অপশনটা পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনি যে ফুসেটটা ক্লেম করে নিলেন, ওই ফুসেট দিয়ে আমাদের এখানে সোয়াপ করতে হবে, ঠিক আছে? তো এখানে আপনি ইথেরিয়াম রাখলেন, আমি ইথেরিয়াম রাখলাম এবং নিচে একটা টোকেন আমাদের সিলেক্ট করা লাগবে। নিচে এখান থেকে কি আমি USDC select করে দিলাম, দিয়ে এখানে আমার ওয়ালেটে আছে যে 0.004 ইথেরিয়াম, এটা কিন্তু টেস্ট নেট, এটা কিন্তু মেন নেট না, ঠিক আছে? তো আমি এখান থেকে 0.001 দিয়ে দিলাম, দিয়ে এই অ্যামাউন্টটা আমি এখানে সোয়াপ করবো। একটু ওয়েট করবেন, দেখেন আমার এই যে নিচে সোয়াপ অপশনটা চলে আসছে, এখানে ক্লিক করব, কনফার্ম সোয়াপ করব। আমার একটা মেটামাস্কে একটা কনফার্মেশন আসবে, এটা আমার ওকে করে দিতে হবে। ওকে, আমি এটা ওকে করে দিলাম। দেখেন আমার সোয়াপটা ইনস্ট্যান্ট হয়ে যাবে। ওকে, আমার সোয়াপটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো ক্লোজ করলাম, ক্লোজ করে এই যে আপনি এসে এখন সোয়াপের যে টাস্কটা ছিল এটাতে ক্লিক করলে এটা হয়ে যাবে আপনার, এবং এক্সপিটা আপনি পেয়ে যাবেন। তারপরে অ্যাড লিকুইডিটি, এটা করবেন কিভাবে? 3 ডট মেনুতে ক্লিক করবেন, ট্রেডে ক্লিক করবেন, লিকুইডিটিতে ক্লিক করবেন। এখানে আমাদের একটা লিকুইডিটি অ্যাড করতে হবে, ঠিক আছে? তো এখানে পেয়ারের এখানে আপনি ইথেরিয়াম দিলেন, তারপরে এখানে এনি একটা যে কোনো একটা টোকেন দিয়ে দিলেন, এখানে আপনি সেম USDC দিলেন, দিয়ে এখানে একটা অ্যামাউন্ট আপনার দিতে হবে যে আপনি কোন অ্যামাউন্টটা এখানে দিতে চান। তো ইথেরিয়ামের একটা অ্যামাউন্ট আমার ওয়ালেটে আছে 0.002, তো আমি এখানে দিলাম 0.433001, ঠিক আছে, 6 সেন্ট মাত্র। তারপরে যে প্রিভিউ ক্লিক করব, অ্যাডে ক্লিক করব, এখানে একটা কনফার্মেশন চাইবে, এটা দিলেই আমার এটাও হয়ে যাবে। ওকে, দেখেন এটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন ক্লোজে ক্লিক করলাম, ক্লোজে ক্লিক করে আমরা যদি ব্যাকে আসি আমাদের এই যে টাস্কের পেজে, তাহলে ওইখানে আসলে আমাদের এক্সপিগুলো কিন্তু আমরা ক্লেম করে নিতে পারবো। তো ডেইলি যেভাবে দেখালাম আর কি, ওইভাবে এক্সপিগুলো আপনারা ক্লেম করবেন। এইগুলো তো আশা করি বুঝছেন। এবং নিচের যে দুইটা টাপ ছিল এই দুটো আমি আপনাদের দেখাই দিলাম। জাস্ট ডেইলি এসে যতগুলো xp পারেন এখান থেকে আর্ন করবেন, চেকিংটা করবেন, ফলো যদি এই টাস্কটা থাকে তাহলে এগুলো করবেন, এবং সোয়াপের টাস্কগুলো থাকলে মানে ডেইলি এখানে আপনার টাস্ক আপডেট হবে, ঠিক আছে? এই যে 7 ঘন্টা পরে আপডেট হবে, যে যেই টাস্কগুলো আসবে সেগুলো আমি চ্যানেলে দিয়ে দেবো। এখানে আপনারা দেখতে পাবেন সবগুলোই যে একই রকমের টাস্ক থাকবে, এখানে কঠিন কোনো টাস্ক থাকবে না। যদি মনে করেন যে নতুন কোনো টাস্ক অ্যাড করছে কিংবা যেটা আপনারা বুঝতে পারছেন না, করতে অসুবিধা হয়, সেটা আমি আমার টেলিগ্রামে ভিডিও আকারে দিয়ে দিব যে এই টাস্কটা নতুন অ্যাড হয়েছে, এটা একটু বুঝতে অসুবিধা হতে পারে, এটা আপনারা কমপ্লিট করে নেন। তাছাড়া এই যে সেম টাস্কই থাকবে প্রতিদিন, যত xp পারেন আর্ন করেন, খুব দ্রুত এটার আপডেট আসবে।
তো নেক্সট আপডেটের জন্য অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রামে চোখ রাখবেন, কারণ এয়ারড্রপে শুধু জয়েন করলে হবে না, আপডেটটাই আপনার হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে আপনার আপডেটটা ফলো করা লাগবেই। তো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।